shahorukh khan নামটা যথেষ্ট, শুধু ভারত নয়, বিশ্বজুড়ে শত শত কোটি মানুষের হৃদয়ে জায়গা দখল করে রেখেছেন একাই। আর ভারতীয় সিনেমা জগতে তিনি অবিসংবাদিত বাদশা। ফ্যান ফলোয়ার যার সঙ্গে টেক্কা তো দূরের কথা, প্রতিযোগিতার সাহসও কারো নেই। তবে সোশ্যাল মিডিয়ার হিসাবটা একটু আলাদা, জানলে অবাক হবেন। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে শাহরুখকেও ছাড়িয়ে গেছেন এক influencer. Social media influencer Jannat Jubayer ইনস্টাগ্রামে ফলোয়ার্সের দিক দিয়ে পিছনে ফেলে দিলেন জান্নাত। নিত্যদিনের নানান ঘটনা নিয়ে তৈরি তার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে জনপ্রিয়তা করে তুলেছেন। পাশাপাশি নিজের ফলোয়ার্সের সঙ্গে প্রায়ই অনলাইন চ্যাট সেশনে মেতে ওঠেন তিনি। ভক্তদের করা প্রশ্নে জান্নাতের মজাদার সব জবাবে বেশ আলোচনার বিষয় হয়ে ওঠে সমাজ মাধ্যমে। বলাই বাহুল্য, এইসব ব্যাপারে হু হু করে বাড়াতে সাহায্য করেছে ফলোয়ার্সের সংখ্যা। ইনস্টাগ্রামে এই মুহূর্তে শাহরুখ খানের ফলোয়ার্সের সংখ্যা সাড়ে চার কোটির একটু উপরে, সেখানে জান্নাতের ফলোয়ার্সের সংখ্যা প্রায় পাঁচ কোটি। একজন শিশু শিল্পী হিসেবে নিজের কেরিয়ার শুরু করেছিলেন জান্নাত। ফুলওয়ালা টু, আশিকির মতো শোতে দেখা গিয়েছিল তাকে। রানী মুখার্জির হিচকি সিনেমা অতিথি চরিত্রের অভিনয় করে তার পরিচয় আরও বেড়ে যায়। সেখানে তার মজাদার পারফরমেন্স জিতে নিয়েছিল দর্শকের মন। বর্তমান ব্যাপক জনপ্রিয় এই ইনফ্লুয়েন্সার।
ਮੰਨਦਾ ਦੇ ਵਿੱਚ ਮੰਗਾ ਤੇਰੀਆਂ ਉਡਾਈਆਂ ਇਹ ਦਿਲ ਪਰ।